আমরা জানি যে আপনি আপনার ক্ষেতের জন্যে সেরা পণ্যটি ব্যবহার করতে চান, কারণ আপনার ফসলই হল আপনার পরিচয় এবং গর্ব। সমৃদ্ধির দিকে আপনার অগ্রগতির পথে বায়ার কয়েক দশক ধরে আপনার সেবায় নিয়োজিত। আপনার এই বিশ্বাস চিরকাল অটুট থাকবে। আপনি যখন আপনার ফসল সুরক্ষিত রাখার জন্যে আপনার কষ্টার্জিত অর্থের বিনিময়ে আমাদের উচ্চ গুণমান সম্পন্ন পণ্য বেছে নেন, তখন আপনি সেরা এবং সঠিক পণ্য পাওয়ার আশা রাখেন। আর এই প্রত্যাশা পূরণ করতে বায়ার আপনার জন্যে নির্ভরযোগ্য নতুন একটি অংশীদার নিয়ে এসেছে, যার সাহায্যে সঠিকভাবে বায়ার পণ্য চিনে নিতে পারবেন। এটির নাম হল ফার্মরাইজ অ্যাপ। স্ক্রিনে দেখানো পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি গুগল প্লে স্টোর থেকে এটিকে ডাউনলোড করতে পারবেন। প্রথম পদক্ষেপ, ডাউনলোড করার পরে আপনাকে সহজ একটি প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে নিবন্ধন করতে হবে। দ্বিতীয় পদক্ষেপ, তারপরে ফার্মরাইজের হোম পেজে ভেরিফাই বায়ার প্রোডাক্টের আইকনে ক্লিক করুন। তৃতীয় পদক্ষেপ, আপনি বায়ার পণ্যগুলির ওপরে একটি কিউআর কোড দেখতে পাবেন, যেটিকে স্ক্যান করে এটি বৈধ পণ্য কিনা তা যাচাই করে নিতে পারবেন। চতুর্থ পদক্ষেপ, স্ক্যান নাওয়ে ক্লিক করলে আপনাকে ক্যামেরা ব্যবহার করার অনুমতি প্রদান করতে হবে। পঞ্চম পদক্ষেপ, এরপরে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে পণ্যটি ক্রয় করেছেন কিনা। ষষ্ঠ পদক্ষেপ, তারপরে ওই পণ্যটির বৈধতা যাচাই করা হবে। যদি এটি বৈধ পণ্য হয় তাহলে ফার্মরাইজ অ্যাপে ওই পণ্য সম্পর্কিত তথ্য দেখতে পাবেন। যদি পণ্যটি অবৈধ হয় তাহলে অনুগ্রহ করে স্ক্রিনে প্রদত্ত নির্দেশাবলী অনুসরণ করুন। এই সুবিধাটি বায়ারের অধিকাংশ পণ্যগুলিতে উপলব্ধ। এবং এইভাবে আপনি আপনার পণ্যের বৈধতা পরীক্ষা করতে পারেন। আপনার অন্যান্য কৃষক ভাইদের এই অ্যাপ সম্পর্কে জানান, যাতে তারা সকলে তাদের ক্ষেতের জন্যে সঠিক পণ্যটি বেছে নিতে পারেন। বায়ারের ভরসা টিকে থাকবে সব সময়।